আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সান জাপানিজ ট্রেনিং সেন্টার অক্টোবর-২০২৪ সেশনে শতভাগ COE সফলতা। একটি স্কুলের রেজাল্ট, মানে ইউনিভার্সিটি আন্ডারে একটি স্কুলের রেজাল্ট বাকি ছিল, যেটা আজকে অক্টোবর-২০২৪ সেশনে আজকে হাতে পেলাম। তিনজন থেকে তিনজনই COE সফলতা এসেছে। এখন পর্যন্ত সান জাপানিজ ট্রেনিং সেন্টার সর্বোপরি সবগুলো স্কুলের রেজাল্ট পেয়েছে, আলহামদুলিল্লাহ শতভাগ COE সফলতা এসেছে। যেমন হচ্ছে ওসাকা ইমিগ্রেশন শতভাগ সফল এবং কোবে ইমিগ্রেশন শতভাগ সফলতা এসেছে এবং তাকামাতসু ইমিগ্রেশন শতভাগ COE সফলতা এসেছে, ফুকুওকা ইমিগ্রেশন শতভাগ COE সফলতা এসেছে, নাগোয়া থেকেও আলহামদুলিল্লাহ আমাদের শতভাগ COE সফলতা এসেছে এবং ইয়োকোহামা থেকেও আলহামদুলিল্লাহ আমাদের শতভাগ COE সফলতা এসেছে। তো ধন্যবাদ জানাচ্ছি আমাদের প্রিয় শিক্ষার্থীদেরকে, কেননা তারা যদি ডকুমেন্ট, জেনুইন ডকুমেন্ট সাপোর্টটা না দিত, আজকে আমরা COE শতভাগ সফলতায় আসতো না। তারই পাশাপাশি আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের সান জাপানিজ ট্রেনিং সেন্টার পরিবারকে, কেননা তাদের এই অক্লান্ত পরিশ্রমের কারণে আজকে এই সফলতা এসেছে। তো সবাই আমাদের সান জাপানিজ ট্রেনিং সেন্টারের জন্য দোয়া করবেন যাতে এরকম সফলতা ধরে রাখতে পারে এবং আমাদের সান জাপানিজ ট্রেনিং সেন্টার পরিবারের জন্য দোয়া করবেন যাতে সবাই সুস্থ সুস্থ থাকে এবং যাতে এইভাবে কাজ করে যেতে পারে আপনাদের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।